নমস্কার, Spot On News ে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আকাশ মুখার্জি। জজ টেলিগ্রাফে আকাশ আহ, এখন খেলছেন। East Bengal এর বিরুদ্ধে ম্যাচ দুর্ভাগ্যবশত পরাজয়ের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু এই আকাশ পিয়ারলেসে যখন একটা সময় খেলতো সেই সময় আহ, একটা বেশ মাঠে চর্চা চর্চ- চর্চিত হয়েছিল। সেই সময় তোমার বাবার আহ, মানে এই আহ, পরলোক গমন করেন, আর তুমি খেলা মানে বাবার কাজে না গিয়ে তুমি সেই সময় আহ, দলের হয়ে পারফর্ম করে তারপরে সন্ধেবেলা গিয়ে তুমি সব কাজ সম্পূর্ণ করেছিলে। আহ, এখনো পর্যন্ত দাপট দেখিয়ে ময়দানে ফুটবল খেলে যাচ্ছ। আহ, মাঝখানে একটু হারিয়ে গেছিলে, আবার কামব্যাক করেছো, ফিরে এসছো। ঠিক এর পেছনের রহস্যটা কি সেটা যদি একটু বলো, সেই ঘটনাগুলো যদি একটু তুমি তুলে ধরো।
না, হারিয়ে যায়নি এখনও, খেলা চালিয়ে যাচ্ছি, চেষ্টা করছি আর ভালো খেলা।
সেই সময়ের ঘটনা যদি বলো, সেই মাঠের আহ, আচ্ছা, সেই সময় নিয়ে তুমি এখন বলতে চাইছো না, যা পুরানো স্মৃতি সেগুলো পুরাতনের খাতায় থেকে যায়, কিন্তু এখন জজ টেলিগ্রাফের হয়ে খেলছো, কতটা আশাবাদী এই প্রিমিয়ার লিগ নিয়ে তোমরা?
সেই সময় এখন এখন ক্লাব চেঞ্জ, এখন ক্লাব চেঞ্জ হয়েছে, যতটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি, আশা করি ভালো রেজাল্ট হবে।
ভালো রেজাল্ট হবে। Okay, thank you.